তোমরা কি জানো ক্লাস 11-এর সেমিস্টার 2-তে কোন বই পড়লে তোমাদের নাম্বার 90% প্লাস হবে? আর কোনো চিন্তা নেই, আজকে আমি সেটাই তোমাদের জানাবো। তোমাদের জন্য রয়েছে কিছু টপ বুক লিস্ট। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি এই বই পড়লে তোমরা পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার পেতে পারো। আর তোমাদের পরীক্ষা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানিও। ভিডিও শুরু করার প্রথমেই আরও একটা কথা বলে রাখি, আজকের ভিডিওটা কোনো প্রকার প্রমোশনাল ভিডিও নয়, আমি আমার অভিজ্ঞতা থেকে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। আমি তোমাদের প্রথমেই বলছি যে WBCHSE যে অফিসিয়াল টেক্সট বুক আছে সেটা যেহেতু পর্ষদ নির্ধারিত বই, তাহলে তোমরা সেই বইটা নিজেদের সঙ্গে একটা ক্যারি করো, because এই বইটা থেকে তোমাদের পরীক্ষায় 70% প্লাস কোশ্চেন আসছে। যেহেতু তোমাদের যে পরীক্ষার প্যাটার্নটা আগের বার ছিল এমসিকিউ, এবার যেহেতু তোমাদের ডেসক্রিপটিভ অ্যান্সার লিখতে হবে, তাই আমি মনে করি একটা বই থেকে লেখা কখনো স্ট্যান্ডার্ড হয় না। তোমরা যদি দুটো বই বা তিনটে বই মিলে পারো বা তোমরা যে কোনো সোর্সের সাহায্য নাও, তাহলে তোমরা বেটার অ্যান্সার লিখতে পারবে। আর পরীক্ষায় যখন ডেসক্রিপটিভ অ্যান্সার লিখতে হবে তখন তোমার লেখাটা কতটা ইনফরমেশান আছে লেখার মধ্যে সেটা ম্যাটার করবে। সবসময় তোমরা ভুল করো যে তোমরা দু পাতা তিন পাতা চার পাতা লিখেছি বলে ভাবো তোমরা ফুল মার্কস পাবে, সেটা কখনোই নয়। পরীক্ষায় যখন তোমরা দু পাতা তিন পাতা চার পাতা লিখে ফেললে কিন্তু তোমার লেখার মধ্যে তথ্য খুবই কম, সেক্ষেত্রে কিন্তু এক্সামিনার মার্কস তোমার কাটবে, তুমি ফুল মার্কস কখনোই পাবে না। যদি তোমার লেখার মধ্যে অনেক ইনফরমেশন থাকে, তুমি যদি সেই লেখাটাকে তথ্যে ভরপুর করে যদি তুমি তিন পাতার লেখা দেড় পাতাতেও লিখে আসো, তুমি বেটার মার্কস পাবে। আমি তোমাকে এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আর তোমাদের আরও একটা কথা বলে রাখি, তোমরা যখন কোনো ইনফরমেশান দিচ্ছ, যখন তোমরা কোনো একটা গুরুত্বপূর্ণ তথ্য ওর মধ্যে দিচ্ছ, সেই লেখাটা লিখে যেই পেন দিয়ে দিচ্ছ দরকার হলে সেই পেন দিয়েই আন্ডারলাইন করে দাও। যখন তোমার এক্সামিনারের চোখের সামনে আসবে যে ছেলেটা বা মেয়েটা এই অ্যান্সারটার মধ্যে এই ইনফরমেশনটা দিয়েছে, তখন তোমার মার্কস অটোমেটিক্যালি বেড়ে যাবে। তাই বলছি তোমরা একটা বই দেখে না পড়ে সবসময় চেষ্টা করো দুটো বই দেখে পড়ার। এরপরে বলি, তোমরা রায়ান মার্টিনের বইটাও সঙ্গে রাখতে পারো। রায়ান মার্টিনের এই বইটা বিজয় বন্দ্যোপাধ্যায় এবং পরিবেশ পোদ্দারের লেখা, রায়ান মার্টিন পাবলিকেশন পরিবেশবিদ্যা, বইয়ের নাম হলো পরিবেশবিদ্যা। এই বইটার মধ্যে অনেক ইনফরমেশন থাকে যেটা তোমার পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট। এখানে বললামই আগে যে তোমরা পরীক্ষার খাতায় যত বেশি ইনফরমেশন দিতে পারবো, যেই প্রশ্ন হবে সেই রিলেটেড যত বেশি ইনফরমেশন দিতে পারবো, তোমার মার্কস তার উপরে ভ্যারি করছে।
এছাড়া তোমরা ছায়া প্রকাশনী বই ব্যবহার করতে পারো। এই বইটা খুব কঠিন অ্যান্সারগুলোকে খুব ভালো করে বুঝিয়ে দেওয়া থাকে, সহজে বুঝিয়ে দেওয়া থাকে। ডক্টর সুকান্ত কুমার সাহুর লেখা বই ছায়া প্রকাশনীর পরিবেশবিদ্যা, এই বইটা তোমরা ক্যারি করতে পারো। এছাড়াও তোমরা পরিবেশবিদ্যার সাতরা পাবলিকেশনের বইটাও ব্যবহার করতে পারো, কারণ আমি আগেই বললাম যে একটা বই থেকে অ্যান্সার লিখলে কখনো সেটা স্ট্যান্ডার্ড হয় না। যখন তুমি অনেকগুলো সোর্স একসাথে করে লিখবে তখন তোমার লেখার কোয়ালিটি অনেক বেটার হবে, আর লেখার কোয়ালিটির উপরে নির্ভর করে তোমার মার্কস। তাই তোমরা যদি 90% প্লাস মার্কস পেতে চাও তাহলে তোমরা এই বইগুলো সাজেশন হিসাবে নিতে পারো। এছাড়া তোমরা যে কোনো বই ব্যবহার করতে পারো। আমি তোমাদের বলতে পারি যে পারুল প্রকাশনীর যে পরিবেশ বিদ্যা বইটি রয়েছে সেই বইটা তোমাদের জন্য খুব ভালো। ডক্টর সন্দীপ রায়ের লেখা পরিবেশ বিদ্যা, পারুল প্রকাশনী। আগেই বলেছি যে তোমার পরীক্ষা নির্ভর করবে তোমরা কতটা ভালো ডেসক্রিপটিভভাবে অ্যান্সারটাকে কতটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে লিখতে পারছো, এর উপরে তোমার নাম্বার ভ্যারি করবে। তাই 90% প্লাস নাম্বার পেতে তোমরা একটা বই না, বিভিন্ন বই এবং বিভিন্ন সোর্স ব্যবহার করে পড়াশুনো করো, দেখবে তোমার পরীক্ষা খুব ভালো হচ্ছে। এছাড়াও আমি বলে রাখি, তোমরা যখন পড়বে, পড়ার সঙ্গে যে টপিক পড়ছো সেই টপিকের নোটসগুলো তৈরি করে ফেলো। তোমরা যে টপিক পড়ছো সেই টপিকের পরে যে নোটসগুলো হতে পারে সে বা যে কোশ্চেনগুলো হতে পারে সেই নিয়ে একটা নোটস তৈরি করো, দেখবে তোমার মার্কস এমনিতেই বেড়ে যাবে। কারণ যখন রেগুলার পড়ার মধ্যে তুমি থাকছো, রেগুলার একটা জিনিস প্র্যাকটিস করছো, তখন তোমার পড়া অটোমেটিক্যালি ভালো হবে এবং পরীক্ষা ক্ষেত্রে তুমি ভালোভাবে লিখতে পারবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি এবং আবারও বলে দিলাম, এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, জাস্ট আমার নিজের অভিজ্ঞতা থেকে যা মনে হলো যে তোমাদের এই বইগুলো পড়লে সাহায্য হবে আমি তাই বললাম। আর বলে রাখি, তোমাদের পরীক্ষা কেমন হলো এবং কোথা থেকে দেখছো ভিডিওতে অবশ্যই জানিও কমেন্টস করে, আমি তোমাদের নামগুলো পরবর্তী ভিডিওতে নেব। আর তোমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।